হাই গাইস, আমরা চলে এসেছি আজকে আমাদের নাটোর প্রাণপ্রিয় শহরের মহাশ্মশান। আর এটি হচ্ছে আমাদের সেই চিতা, যে চিতায় আমাদের দেহটাকে মারা গেলে সৎকাজ করানো হয়। আর এই শ্মশানটা নির্মাণ হয়েছিল 1722 সালে। 1722 সালে এই শ্মশানটাকে প্রথম এখানে কাশিম নামের এক ব্যক্তি সেই জমিটা দিয়ে এই শ্মশানটাকে চালু করা হয়। তো আজকে 2025 সাল, আর এই 25 সালে আমাদের শ্মশানটি কেমন হয়েছে আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো এই যে রুমটা দেখছেন এটা হচ্ছে চান ঘর, এখানে দেহকে চান করানো হয়। তার পাশে দেখবেন যে এখানে বসার জন্য কিছু প্ল্যাটফর্ম রয়েছে, তার পাশে আরো কিছু রয়েছে আমাদের কবর দেওয়ার স্থান। তো যারা মারা যাওয়ার আমাদের হিন্দু শাস্ত্রেতে কিন্তু কবর দেওয়া যায়। তো এই শ্মশানে সবকিছু রয়েছে, আমাদের চিতাও রয়েছে, শ্মশানে দেহ রাখার জায়গাও রয়েছে। আর এই বটগাছটি অনেক একটি পুরাতন, আপনারা রাতে যদি আসেন তো অবশ্যই ভৌতিক একটি বিষয় মনে হবে। আর শ্মশান কখনোই ভৌতিক হয় না, কারণ এখানে ভগবানের বাস আর আত্মার বাস। তার জন্য বলছি এটি পবিত্র স্থান, একটি দর্শনীয় স্থান। তো অবশ্যই যারা নাটোরে আসতে চান তা অবশ্যই আমাদের এই শ্মশান থেকে একবার নিদর্শন করে যেতে পারেন, কারণ এটি ঐতিহাসিক একটি মহাশ্মশান। আর এটি হচ্ছে নতুন একটি নির্মাণ করা হয়েছে এই শ্মশানটি। তো নেট দুনিয়ায় বর্তমানে এই ছবিটা কিন্তু ভাইরাল, অনেকেই বলেছেন লোকেশনটি কোথায়, তার জন্য আমার আজকের এই ভিডিওটি। এটি হচ্ছে বড় হরিশপুর কাশিমপুর মহাশ্মশান মিশন গেটের সাথে। তো আপনারা এই শ্মশানে অবশ্যই যদি নাটোর শহরে এসে থাকেন তো অবশ্যই একবার হলেও এই মহাশ্মশানটি আপনার দর্শন করে যাবেন। যদি একবার দর্শন করেন তো আমি মনে করি যে আপনার একটি আত্মার টান পেয়ে যাবেন, কারণ এখানে এত সুন্দর প্রকৃতির বাতাস যা আপনার প্রাণটি ভরে যাবে, কারণ এত সুন্দর পাখির গান আর প্রকৃতির লীলা খেলা। তো আমি মনে করি এই শ্মশানে আসলে আপনি বুঝে যাবেন। আর এই মন্দিরটি আপনার কেমন লেগেছে তো অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর আপনি যদি সনাতনী হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ বিগত সময় আমাদের নাটোর শহর নিয়ে আরো ভিডিও পাবেন ঐতিহাসিক মন্দির নিয়ে। তো বন্ধুরা, আপনার এলাকায় কেমন শ্মশান রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর আপনার এলাকায় যদি এইরকম শ্মশান থাকে তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ফটো শেয়ার করবেন, আমি আপনার এলাকায় ভিডিও করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমাদের নাটোর প্রাণপ্রিয় শ্মশান এদের 1722 সালে কিন্তু এই শ্মশানটি নির্মাণ করা হয়েছে। কাশেম নামের একটি ব্যক্তি কিন্তু এই শ্মশানটা আমাদেরকে দান করেছিলেন। আজকে কিন্তু ইতিহাসের পাতায় তার নামটা রয়েছে কাশিমপুর মহাশ্মশান। তো দেখুন, আমাদের কিন্তু শ্মশানটির এরিয়াটা অনেক বড়, এখানে কিন্তু অনেক ভক্তবৃন্দ হয়, এমনকি এখানে সাপ্তাহিক শুক্রবার করে কিন্তু অনেক 200 থেকে 250 ভক্তরা প্রসাদও পেয়ে থাকে। তো বন্ধুরা, অবশ্যই শুক্রবারে আসবেন, প্রসাদ পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।